আসসালামু আলাইকুম। দেখেননি এই যে আমরা মালয়েশিয়া, এটা মনে করেন জঙ্গলার ভিতরে এই গাছটা, এই যে দেন দেন পাতাটা দেন, হুম পাতাটা অবিকুল ফুলের ডক দেখা যায়। হুম এই গাছটার এই যে দেন কাটটা সারলে দুধের মতন বারো। হুম এই ওষুধটা গ্যাস্ট্রিকের লাগে এক নম্বর, গ্যাস্ট্রিকের লাগে এক নম্বর। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন, গাছের পাতাটা দেন, এই যে লতরা দেন, লতরা, এটা ভাই ক্যামেরা আইলেন যারা তাই হেরার আমি কইতাছি, বুঝছেন? ক্যামেরা আইলেন যারা তাই বাংলাদেশও আছে, আনারসে কানারসে আছে। এটা কিছু হালকা তিতা, হুম তিতার লগে আরো তিতা মাইরা দিবেন, ওই দেন উস্তা গাছ কই রে, ওই যে এটা খায় আর সহ্য না করতে পারলে তখন এটা খাইবেন। এই যে
এই এত স্বাদ কিয়া?
এত স্বাদ কে, হ্যাঁ হ্যাঁ খাইতারি না, লইতারি না, হুম এত স্বাদ কে, এটা উস্তা, খাঁটি উস্তা দেন, আমি গাছতে বাইরে খাইতেছি।
এ সেই স্বাদ।
আচ্ছা আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।